আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে মুরগির ঝুরা মাংস। এভাবে করে একবার মুরগির ঝুরা মাংসটা রান্না করে দেখতে পারেন। এটা বানানো খুবই সহজ। ভাত, লুচি, রুটি এবং পরোটার সাথে খেতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি হাফ কেজি মুরগির মাংস, আর মাংসগুলিকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। এখন আমি মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লেবুর রসটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো, যাতে করে এক্সট্রা গন্ধটা চলে যায়। তারপর মাংসগুলিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিচ্ছি হাফ চা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এবার আমি ঢাকনা দিয়ে রেখে মাংসগুলি সিদ্ধ করে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। এখন মাংসগুলি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই মুরগির মাংসটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর মাংসগুলি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি মাংসগুলিকে এভাবে করে খুলে নেব। যতটা সম্ভব চিকন চিকন করে খুলে নিতে হবে। মাংসগুলি খুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেল দিয়েও করতে পারবেন। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা, তেজপাতা, লং, এলাচ আর হচ্ছে দারচিনি। এখন একটু নেড়েচেড়ে পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। এই রান্নাতে আদা রসুন বাটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এখন আমি আদা রসুনের কাঁচা গন্ধ না দেওয়া পর্যন্ত ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমরা মাংস সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাগুলি খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংস রান্না হতে এত বেশি সময় লাগবে না, তার জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এই পানিটা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি আগে থেকে খুলে রাখা মাংস।
এখন একটু নেড়েচেড়ে মাংসের সাথে মশলাগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলার আঁচ লোতে রেখে এভাবে করে ভুনে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর দেখা যাবে এটা এমনিতেই কালার চেঞ্জ হতে শুরু করেছে। আপনার শুধু অল্প আঁচে ভুনে নিতে হবে। আর যখন কালারটা এরকম হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি এরকম কালার থাকা অবস্থায় নামিয়ে নিচ্ছি। আপনার চাইলে আরেকটু সময় নিয়ে বুনে নিতে পারবেন। আমার মাংস রান্না করা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমার ঝুরা মাংস রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।